এই লোকটি দশ টন ওজনের স্বর্ণ উঠানোর চেষ্টা করে, কিন্তু ভুল করে এটি একটি বরফের গুহায় পড়ে যায়। কিন্তু সে এটা জানে না তার সামনে একটি স্বর্ণের শহর খুলে যাবে। আর পানির তাপমাত্রা অনেক কম ছিল, তার তাড়াতাড়ি বের হওয়ার জন্য রাস্তা বের করতে হবে। অনেক তাড়াতাড়ি তার হাত পা অবশ হতে থাকে এবং তার এমন মনে হচ্ছিল সে শ্বাস নিতে পারছে না। অক্সিজেন কমের কারণে তার অবস্থা আরো খারাপ হয়ে যায়। সে বরফে ঠেলতে থাকে, কিন্তু তখনই একটি মাছ তার সামনে দিয়ে যায়। তাই লোকটি একটু শান্তি পায় এবং সে মাছের লেজ ধরে ফেলে। কিন্তু যখনই সে উপরে আসবে তখনই তার হাত থেকে মাছ ছুটে যায়। তাই লোকটি আবার ফেসে যায়, কিন্তু ভাগ্যক্রমে সে গুহা থেকে বেশি দূরে ছিল না। অনেক খোঁজার পরে সে শেষ পর্যন্ত গর্ত পেয়ে যায়। তখন সে সাহায্যের জন্য চিল্লাতে থাকে, কিন্তু গর্ত অনেক ছোট ছিল, তাই উপরে আসতে পারে না। উপরে থাকা মানুষদের মনে হয় তারা কোনো নতুন প্রজাতি খুঁজে পেয়েছে। আর কিছুক্ষণ দেখার পরে সাথে সাথে বরফ কাটার যন্ত্র বের করে এবং বরফ ভাঙতে থাকে আর শেষ পর্যন্ত তাকে বাঁচিয়ে ফেলে। কিন্তু পরের দিন লোকটি তার টিমের সাথে এখানে ফিরে আসে, কিন্তু সে দেখতে পায় সকল জায়গা পরিবর্তন হয়ে গেছে। কিন্তু যখনই তারা গুহার কাছে যায় তখন বরফ ভেঙে তারা সবাই নিচে পড়ে যায়। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য লাইক করে দাও।